দর্শক, সরাসরি যুক্ত করেছি শিক্ষা ভবনের মোড় দাবিতে শিক্ষা মোড়ে এসে পুলিশের বাধার মুখে পড়েন। শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা বিক্ষোভ করতে করতে শিক্ষা ভবনের মোড়ে আসেন এবং আমরা দেখছি যে পুলিশের সঙ্গে কিন্তু শিক্ষার্থীরা কথা বলছেন। রমনা জোনের ডিসি যিনি রয়েছেন মাসুদ আলম, তার সঙ্গে শিক্ষার্থী কয়েকজন কথা বলছেন। বাকি শিক্ষার্থীরা আমরা দেখছি যে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। সেই চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। দর্শক, দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের এই বিক্ষোভের ঠিক সামনে পুলিশের ব্যারিকেড এবং শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে শিক্ষা মন্ত্রণালয়ের অভিমুখে এই বিক্ষোভটি নিয়ে আসেন, যেমনটি জানতে পেরেছি আমরা।
না, না, এখান থেকে, এখান থেকে যাওয়া হবে। পথ মোদের একটাই, পথ আমাদের একটাই। ওই ভাই, আগা, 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 আগা।
দেখছেন যে শিক্ষার্থীদের সঙ্গে কিন্তু পুলিশের কথা হচ্ছে এবং শিক্ষার্থীদেরকে কিন্তু শান্ত হওয়ার কথা বলছেন পুলিশের পক্ষ থেকে। আমরা দেখছি যে শিক্ষা উপদেষ্টা
6 লাখ এসএসসি পরীক্ষার্থী কেন ফেল করলো? 6 লাখ এসএসসি পরীক্ষার্থী কেন ফেল করলো?
দেখছেন শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের যে বাকবিতণ্ডা, সেই চিত্র দেখানোর চেষ্টা করছি এবং বিপরীত দিকে শিক্ষার্থীরা পুলিশকে লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন এবং
আমরা আপাতত এই একটা দাবি চাই, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। তারা আমাদের তালবাহানা করতেছে।
যেমনটি শুনছিলেন, শিক্ষার্থীরা অভিযোগ করছেন যে শিক্ষা ব্যবস্থা নিয়ে তালবাহানা করার অভিযোগে মূলত শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাচ্ছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা একটি বিক্ষোভ নিয়ে দেখছেন যে শিক্ষার্থীরা কিন্তু ব্যারিকেড ভেঙে, দেখছেন ব্যারিকেড ভেঙে কিন্তু চলে যাচ্ছে শিক্ষার্থীরা। পুলিশের ব্যারিকেড ভেঙে এই মুহূর্তে শিক্ষার্থীরা দেখছেন পুলিশের যেই ব্যারিকেড ছিল শিক্ষা ভবনের মোড়ে, সেই ব্যারিকেড ভেঙে দিয়ে শিক্ষার্থীরা চলে যাচ্ছে সচিবালয়ের দিকে। কিছুক্ষণ আগে মূলত তারা এই বিক্ষোভটি নিয়ে আসেন শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে। আমরা দেখছি যে পুলিশের যে ব্যারিকেড ছিল শিক্ষা ভবনের মোড়ে, পুলিশের ব্যারিকেড এক প্রকার সড়কের মধ্যে ফেলে দিয়ে শিক্ষার্থীরা তারা কিন্তু চলে যাচ্ছে সামনের দিকে। আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। দর্শক, দেখতে পাচ্ছেন শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ নিয়ে এসে শিক্ষা ভবনের মোড়ে যেই পুলিশের ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড ভেঙে দিয়ে শিক্ষার্থীরা সচিবালয়ের দিকে বিক্ষোভ করে চলে যাচ্ছে। সে চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। যেমনটি জানতে পেরেছি, শিক্ষার্থীরা বলছেন শিক্ষা ব্যবস্থার অবনতির কারণে এবং নানা অভিযোগে মূলত তারা এই বিক্ষোভ নিয়ে আসেন এবং দেখছেন যে শিক্ষার্থীরা এই মুহূর্তে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে দেখতে পাচ্ছেন শিক্ষা ভবনের গেট ভেঙে ফেলার চেষ্টা শিক্ষার্থীদের। শিক্ষার্থীরা কিন্তু শিক্ষা ভবনের গেট যেটি রয়েছে সেটি নিয়ে ধস্তাধস্তি করছেন। কিছুক্ষণ আগে পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষা ভবনের মোড় হয়ে শিক্ষা ভবনের সেই গেট রয়েছে, সেই গেটের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি শিক্ষা ভবনের যেই প্রবেশদ্বার রয়েছে, মেন গেট রয়েছে, সেই মেন গেটের চিত্র। সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন, শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে এই মুহূর্তে তারা কিন্তু শিক্ষা ভবনের যে মূল গেট রয়েছে সেই গেটের সামনে অবস্থান করছেন। আমরা দেখছি প্রথমে তারা গেটটি ভেঙে ফেলার চেষ্টা করেন এবং বেশ কয়েকজন সামনে দাঁড়িয়ে কিন্তু বাকিদেরকে শান্ত করার চেষ্টা করছে। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা যেই বিক্ষোভ নিয়ে এসেছেন, সেই বিক্ষোভটি প্রথমে শিক্ষা ভবনের মোড়ে আসলে পুলিশের বাধার মুখোমুখি হয় এবং সেই ব্যারিকেড ভেঙে দিয়ে শিক্ষার্থীরা শিক্ষা ভবনের মূল ফটক যেটি রয়েছে সেখান থেকে আমরা দেখাচ্ছি সেই জায়গায় এসে ভুয়া ভুয়া স্লোগান করছেন এবং শিক্ষার্থীরা বলছেন শিক্ষা ব্যবস্থা নিয়ে তাদের নানা অভিযোগ রয়েছে, সেই অভিযোগের জেরে মূলত তারা আজকে এই বিক্ষোভটি করছেন এবং শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাচ্ছেন। দর্শক, কে কোথা থেকে দেখছেন জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে এবং শিক্ষার্থীদের যে আজকের এই শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে যেই বিক্ষোভ, সেই বিক্ষোভটি কতটুকু যুক্তিযুক্ত সেটি জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। সরাসরি দেখানোর চেষ্টা করছি শিক্ষা ভবন থেকে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। সঙ্গে আছি আমি ইসমাইল। দর্শক, দেখানোর চেষ্টা করছি।
No more peace talk! No more peace talk! আপনারা 3টা পর্যন্ত অনেক করছেন, অনেক করছেন।
রাত্র 3টা পর্যন্ত
আপনাদের দুইজন কেন? আপনাদের পুরো দল সহ নামাবো, দল সহ।
আমরা পদত্যাগ চাই, এক কথায় আমরা পদত্যাগ।
ওর মানবিক কোনো মূল্যবোধ নাই, ও একটা মানুষ না, ও কাপুরুষ। ও রাতের 3টা বাজে দেয়, ছাত্ররা পরীক্ষা স্থগিত করে। আমাদের যে ছাত্র ভাইরা মারা গেছে, যে নিষ্পাপ শিশুরা মারা গেছে, এদের হত্যার বিচার হয় নাই এখনো। এবং যে ট্র্যাজেডি দুর্ঘটনা ঘটেছে,
ক্রীড়া উপদেষ্টা কেন? ক্রীড়া উপদেষ্টা কেন?
সঠিক
নিউজ দিবে। আসিফ মাহমুদ ভুইয়া কোন ক্রীড়া উপদেষ্টা একজন, সে আমাদের নিউজ জানানোর কে? সে আমাদের পরীক্ষা নিয়ে নিউজ জানানোর কে? আমরা চাই আমরা এটা সুষ্ঠু, আমরা ঠিক আমাদের একটাই দাবি, শিক্ষা উপদেষ্টা।
শুনছিলেন যে শিক্ষার্থীরা বলছে মধ্যরাতে কেন তাদের পরীক্ষা স্থগিতের খবর দিবেন, এমনটা কিন্তু তাদের মূলত অভিযোগ। সেই অভিযোগের জেরে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা মূলত বিক্ষোভ নিয়ে আসেন। সেই বিক্ষোভের চিত্র দেখাচ্ছি। বিক্ষোভটি প্রথমে শিক্ষা ভবনের মোড় হয়ে তারা দেখছেন যে শিক্ষা ভবনের যে মূল গেট রয়েছে সেটি কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করছে শিক্ষার্থীরা। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলা নিউজ 24।
বাস দিতে হইব।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলা নিউজ 24-এর মাধ্যমে। আমরা দেখছি যে শিক্ষার্থীরা শিক্ষা ব্যবস্থার নানা অভিযোগ ধরে মূলত আজকে বিক্ষোভটি করছে। কিছুক্ষণ আগে বিক্ষোভটি শিক্ষা ভবনের মোড় হয়ে প্রবেশ করে। শিক্ষা ভবনের মোড়ে যে পুলিশের ব্যারিকেড ছিল সেই ব্যারিকেডটি ভেঙে ফেলে। তবে ব্যারিকেড ভাঙার আগের যে চিত্র আমরা দেখেছি সেখানে রমনা জোনের ডিসি ছিলেন মাসুদ আলম। তিনি বারবার শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন, কিন্তু কোনোভাবে শিক্ষার্থীদেরকে তিনি কনভিন্স করতে পারেননি। এক পর্যায়ে শিক্ষার্থীরা সেখানে স্লোগান দিয়ে, বুয়া বুয়া স্লোগান দিয়ে সেখানের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেডটি ভেঙে দিয়ে তারা কিন্তু এই যে আমি যে জায়গাটি দাঁড়িয়েছি মূলত এই শিক্ষা ভবনে তারা প্রবেশ করে এবং তারা কিন্তু বলছেন যে শিক্ষা ব্যবস্থার নানা অনিয়ম রয়েছে, যার ফলে তারা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাচ্ছেন। শিক্ষার্থীরা বলছেন মধ্যরাতে কেন পরীক্ষা স্থগিতের খবর দিবেন, এমনটাও অভিযোগ কিন্তু কেউ কেউ করছেন। আমরা দেখছি পুরো শিক্ষা ভবন যেটি রয়েছে, শিক্ষা ভবনের সামনে দেন শিক্ষা ভবনের ভিতরে শিক্ষার্থীদের অবস্থান, সেই চিত্র দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ। দর্শক, আমরা দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু সচিবালয়ের দিকে যাচ্ছেন বিক্ষোভ করতে করতে। তবে ঠিক পাশে কিন্তু পুলিশের অবস্থানও আমরা লক্ষ্য করেছি। একদিকে পুলিশ, ঠিক পাশে সড়কের মধ্যে দিয়ে শিক্ষার্থীরা বুয়া বুয়া স্লোগান দিয়ে সচিবালয়ের দিকে এগিয়ে যাচ্ছেন। শিক্ষার্থীরা বলছেন শিক্ষা ব্যবস্থার নানা অনিয়ম রয়েছে, যার কারণে শিক্ষার্থীরা বলছেন যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ করতে হবে, এমনটাই অভিযোগ আনে মূলত শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন এবং তারা কিন্তু সচিবালয়ের দিকে এগিয়ে যাচ্ছেন। সেই চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। দেখছেন যে শিক্ষার্থীরা যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, সামনের দিকে চিত্র দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। বেশ শিক্ষার্থীদের উপস্থিতি, তারা বিক্ষোভ নিয়ে শিক্ষা ভবন মোড় হয়ে সচিবালয়ের দিকে যাচ্ছে, সেই চিত্র দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি।
পুলিশ আমার সাহুয়া,
দর্শক, যে চিত্র আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টার পদ'ত্যাগের দাবিতে সচিবালয়ের দিকে বিক্ষোভ করতে করতে যাচ্ছেন। ঠিক তার পাশে ফুটপাত দিয়ে পুলিশও কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তবে সেখানকার কি পরিস্থিতি হয় সেটিও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে সরাসরি বাংলা নিউজ 24-এর মাধ্যমে। যুক্ত আছি আমি ইসমাইল। দর্শক, দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা অভিযোগ করছে শিক্ষা ব্যবস্থার নানা অনিয়ম রয়েছে, যার কারণে তারা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চান।
শুধু মান অনিয়মের জন্য না, আমাদের কালকে পরীক্ষা ছিল। আমাদের পরীক্ষা ছিল সকাল 10টার সময়। তারা যে আমাদের পরীক্ষা বন্ধ করছে কখন? রাত 3টার সময়। কিন্তু দুর্ঘটনা হয়েছে দুপুর 2টা বা 1টার দিকে। আমরা সারাদিন চিন্তায় ছিলাম, আমরা পড়াশোনাতে কিছু করতেই পারি নাই। আমরা কিভাবে কালকে পরীক্ষা দিব এই কথা। তারা যদি আমাদের আগে বলতো যে আমাদের পরীক্ষা হবে না, আমরা মানসিকভাবে পেরেশানি দূর করে ফেলতে পারতাম। আমরা এই যে ছোট ছোট বাচ্চারা মারা গেছে, এদের লাশের উপর যে আমরা কিভাবে পরীক্ষা দিতে যাই?
দর্শক, যেমনটি শুনছিলেন উত্তরার যেই বিমান দুর্ঘটনার যে বিধ্বস্ত ঘটনা, সেই ঘটনায় বেশ কিন্তু ছোট্ট ছোট্ট শিক্ষার্থীরা মারা গিয়েছে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি প্রায় 26-27 জনের মতো শিক্ষার্থী মারা গেছে। তবে শিক্ষার্থীরা অভিযোগ করছেন সেই ঘটনা নিয়ে তারা মূলত এক ধরনের আতঙ্কের মধ্যে ছিলেন বা চিন্তার মধ্যে ছিলেন। তার মধ্যে মধ্যরাতে যে তাদের পরীক্ষা স্থগিতের যে ঘোষণা, সেই বিষয়েও ক্ষোভ ঝাড়ছেন শিক্ষার্থীরা। আমরা আরো সামনে যেতে চাই, সেখানে চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখছেন যে পুরো ইতিমধ্যে তারা কিন্তু সচিবালয়ের প্রায় কাছাকাছি চলে এসেছেন। আমরা দেখছি যে বিক্ষোভ করতে করতে তারা সামনের দিকে যাচ্ছেন। তবে সচিবালয়ের সামনে গিয়ে কি চিত্র ঘটে সেই চিত্র আমরা আপনাদেরকে দেখাবো। দেখছেন যে শিক্ষার্থীরা পুলিশকে লক্ষ্য করে বুয়া বুয়া স্লোগান দিয়ে সচিবালয়ের মূল গেটে এসে পৌঁছান এবং মূল গেটে কি পরিস্থিতি হয় আমরা দেখতে পাচ্ছি। সচিবালয়ের যে মূল গেটটি রয়েছে সেই মূল গেটে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা পুলিশ কিন্তু মোতায়েন রয়েছে এবং ঠিক তার সামনে শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টার পদ'ত্যাগের দাবিতে স্লোগান দিচ্ছে। সেই চিত্র দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি বাংলা নিউজ 24-এর মাধ্যমে। যদি পুরো বিষয়টি বলি যে শিক্ষা উপদেষ্টার পদ'ত্যাগের দাবিতে শিক্ষার্থীরা প্রথমে বিক্ষোভটি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে দোয়েল চত্বর হয়ে তারা শিক্ষা ভবনের মোড়ে আসে এবং সেখানে পুলিশের যে ব্যারিকেড থাকে সেই ব্যারিকেডটি ভেঙে দিয়ে তারা শিক্ষা ভবনে প্রবেশ করেন এবং সেখানে গিয়ে বেশ কিছু সময় অবস্থান করেন এবং বুয়া বুয়া স্লোগান দেন। তারপরে যে চিত্র আমরা দেখতে পেয়েছি যে শিক্ষার্থীরা সেখান থেকে বিক্ষোভ করতে করতে সচিবালয়ের মূল ফটকে আসেন এবং সচিবালয়ের সামনে সড়ক পুরোটা বন্ধ করে দিয়ে শিক্ষার্থীরা অবস্থান করছেন। অন্যদিকে সচিবালয়ের মূল ফটকের সামনে আমরা দেখছি আইন শৃঙ্খলা জোরদার করা হয়েছে।
শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে।